সেনাবাহিনীকে দেখেছি যে একজন লেফটেন্যান্ট জেনারেল শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করা অবস্থায়, এটা বাংলাদেশের ইতিহাসে আনবিলিভেবল একটা জায়গায় নিয়ে গেছে। আমরা প্রত্যেকটি, আপনারা জানেন যে ইলিয়াস আলী থেকে শুরু করে এই যে আরমান, ব্যারিস্টার আরমান, তারপর হচ্ছে আরো অনেকেই, যে আমরা চাকমার নাম শুনি, ওই হিলটেক্সের যেই গুমের যেই অবস্থায় ছিল, গুম কমিশনের রিপোর্ট আপনারা শুনেছেন। গুম কমিশনের রিপোর্টে যারা সাক্ষ্য দিয়েছেন, কেউ বলেছে যে বিনা কারণে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে কি করা হতো, তার অন্ডকোষে, একজন বলেছে অন্ডকোষে 20 মিনিট পর্যন্ত বিদ্যুতের যে শক দেওয়া হয়েছে এবং তাকে বিনা কারণে এই আঙ্গুলের নিচ দিয়ে সুই গরম করে সুই ফুটো করে দেওয়া হয়েছে এবং যেই মানে গুমের যেই জায়গায় তাকে রাখা হইতো, একটা ছোট একটা জায়গা, ওপেন টয়লেট, এবং তাকে সিসি ক্যামেরা মনিটরিং এর মধ্যে সবসময় রাখা হতো। তো এইরকম একটা কন্ডিশনের মধ্যে আমরা ছিলাম। সেই কন্ডিশনে এবি পার্টির যে ভয়েসগুলো ছিল, আমরা বলেছিলাম সেকেন্ড রিপাবলিক আমরা করব। আমরা বলেছিলাম বাংলাদেশকে বাংলাদেশ 2.0 আমাদেরকে করতে হবে। আমরা বলেছিলাম এই বাংলাদেশ কারো বাপের বাংলাদেশ না, এই বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের মানুষের। আমরা বলেছিলাম বাংলাদেশের মানুষকে যারা শাসন করে, তারা বাংলাদেশের মানুষকে শুধু মানুষ হিসেবে ট্রিট করে, বাংলাদেশের মানুষকে জনগণ করে নাই, নাগরিক হিসেবে গড়ে তোলে নাই। আমরা এই কথাগুলো বলেছিলাম। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার দেওয়ালে দেওয়ালে যে লেখনী আপনারা দেখবেন, এই বিষয়টির সমস্ত ভয়েসের সাথে এর দেওয়ালে লেখনের মিল পাবেন আপনারা। আমাদের এই যে ভয়েস, এই যে বয়ান, বাংলাদেশের মানুষকে নিয়ে যে বয়ান, সে বিষয়গুলো আপনারা দেওয়ালে দেওয়ালে লিখিত অবস্থায় একই রকম, একই সুরতে, একই ভয়েস আপনারা পাবেন।